হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কয়েকটি ঘরোয়া রেমেডি শেয়ার করব, যে আপনাদের পা ফাটা একেবারে চলে যাবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, শীতকাল পড়তে না পড়তে আমাদের অনেকের পা ফেটে গেছে, আর এই পা ফাটা আমরা যদি ঠিক না করি এখন থেকে, তাই এই পা পা ফাটা আমাদের ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। এই পা দিয়ে আমাদের রক্ত পর্যন্ত ঝরতে পারে। তা বাজার থেকে অনেকে অনেক রকম ক্রিম নিয়ে লাগায়, এটা কিছুদিন সেরে গেলেও আবার এটা হয়। তা আমরা বাড়িতে থাকা যদি কিছু উপকরণ দিয়ে একটা রেমেডি বানিয়ে যদি আমরা পায়ে লাগাই সপ্তাহে একদিন, তাহলে দেখবেন আমাদের পা ফাটা একেবারে চলে যাবে। তা সেরকমই একটা ঘরোয়া রেমেডি আমি আপনাদের কাছে শেয়ার করব, যা এক রাতের মধ্যে পা ফাটা আপনাদের চিরতরে চলে যাবেন। তা চলুন, এর জন্য লাগবে আমার একটা পেঁয়াজ। তা পেঁয়াজ সবার বাড়িতেই থাকে, এটা আমাদের রান্নাঘরে সবার বাড়িতে থাকে, তা এটা কিনতে আর আমাদের বাজারে যেতে হবে না। তা প্রথমে পেঁয়াজটাকে ভালোভাবে এরকম মিডিয়াম সাইজের পেঁয়াজ নিতে হবে, বা এর থেকে ছোটো বা বড় আপনারা নিতে পারেন। তো পেঁয়াজটাকে ভালোভাবে ধুয়ে, একটু ধুয়ে ছিলে নিতে হবে। তো নিয়ে তারপরে একটা গ্রাইন্ডারের সাহায্যে এটা একটু গ্রাইন্ড করে নিতে হবে। নিয়ে এই রসটা আমাদের লাগবে। তো এই রস রসের সঙ্গে সামান্য কিছু আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে একটা অসাধারণ রেমেডি আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা প্রথমে দেখুন, পেঁয়াজটা আমি এক গ্রাইন্ড করে নিচ্ছি। আর এই পেঁয়াজ পেঁয়াজের ভেতরে আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা আমাদের স্কিনের পক্ষে অনেকটা ভালো। আর এর থেকেও আছে ভিটামিন সি, তাই আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো, সেটা আমরা সবাই জানি। তা প্রথমে এটা ভালোভাবে একটু গ্রাইন্ড করে দেখুন, আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপরে আমি কি করব, একটা ছাঁকুনি নিয়ে এর থেকে আমি যে রসগুলো বার করে নেব। তো এভাবে রসগুলো বার করে নিতে হবে, এটা পুরোটা নেওয়া যাবে না, এই রসটাই আমাদের লাগবে। তো এই রসটা বার করে এর সঙ্গে আমি বাড়িতে থাকা আর কিছুই উপকরণ আমি অ্যাড করব। আমি কোনো কিছুই বাইরে থেকে কিনে আনবো না। আর অসাধারণ একটা রেমেডি, আপনারা একবার হলে বানিয়ে দেখবেন এটা কতটা কাজের। তো এরপরে দেখুন, এরপরে আমি অ্যাড করব এতে এক চামচ লবণ। তা লবণ আমাদের সবার বাড়িতেই থাকে, আর লবণ আমাদের স্কিনের পক্ষেও ভালো। তো দেখুন, এক এক চামচ লবণ দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা। বেকিং সোডা আমাদের স্কিনের ময়লা তুলতে অনেকটা সহায়তা করে। তা দেখুন, এক চামচ লবণ আর বেকিং সোডা আমি দিয়ে এটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি এতে দিয়ে দেবো টুথপেস্ট। তাই এইভাবে আমি হোয়াইটটা হোয়াইট টুথপেস্টটা নিয়েছি, সাদা কলগেটটা। তা দেখুন, তো এভাবে আমি, আপনারা অন্য কোনো নেবেন না, যদি বানাতে চান সাদাটাই নেবেন। তো এভাবে সাদা পেস্টটা নিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এভাবে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর প্রথমে একটু মিশতে চাবে না, তারপর ভালোভাবে একটু নাড়া দিলেই এটা ভালোভাবে মিশে যাবে। তো এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি এতে অ্যাড করব আর একটা জিনিস। দেখুন হলুদ গুঁড়ো, তা হলুদ গুঁড়ো আমাদের সবার বাড়িতে থাকে। এখানে আমি সানলাইট হলুদ গুঁড়ো প্যাকটা থেকে একটু অল্প একটু হলুদ গুঁড়ো নিয়েছি। তা আপনারা অন্য হলুদ গুঁড়ো নিতে পারেন বা কাঁচা হলুদের রসও দিতে পারেন। তা দেখুন এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি। এরপর আমি অ্যাড করবো এতে পাতিলেবু। তা পাতিলেবু আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো, এতে ভিটামিন সি থাকে, সেটা সবাই জানে। তো এই কয়টি উপকরণ ভালোভাবে একটু কী করতে হবে, দু থেকে পাঁচ মিনিট একটু মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এতে বেকিং সোডা দেওয়া আছে, তা লেবুটা দিলে এটা একটু ফেনা হয়ে উঠবে। তা দেখুন আমার ফেনা হয়ে উঠছে। তো এটা একটু ভালোভাবে নাড়া দিলে আবার ঠিক হয়ে যাবে। তো এইভাবে ভালোভাবে একটু চামচ দিয়ে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আমি কী করব আমি আপনাদের দেখাচ্ছি। তা তারপর দেখুন আমার রেমেডিটা রেডি হয়ে গেছে। এরপর আমি পাটা ভালোভাবে একটু ধুয়ে নিলাম। তো এইভাবে ভালোভাবে একটু পাটা ধুয়ে মুছে নিতে হবে। নিয়ে আমি যে রেমেডিটা বানিয়েছি সেটা আমি এভাবে লাগাবো। তো পুরো পায়ে আমি ভালোভাবে এটা লাগাবো। এটা লাগালে পা ফাটা তো চলে যাবে, এর সঙ্গে পাটা নরম কোমল হবে। যে শীতকালে আমাদের যে পাটা খসখসে থাকে, পায়ে যে মানে থাকে, সেটা হবে না, খুব সুন্দর পা আমাদের থাকবে। তো এইভাবে ভালোভাবে পাটায় পুরো পাটায় আমি লাগিয়ে পনেরো মিনিট এভাবে রেখে দিতে হবে। তা দেখুন আমি কীভাবে লাগাচ্ছি। তো পুরো পায়ে এভাবে লাগালে দেখবেন আমাদের পা ফাটবে না। আর পা ফাটা আপনাদের যদি বেশি থাকে তাহলে পনেরো থেকে কুড়ি মিনিট এটা এই রেমেডিটা পায়ে রেখে দেবেন। আর যেহেতু হলুদ গড়া গুঁড়ো দেওয়ার কারণে আপনাদের পায়ে যদি রক্ত বার হয় পা ফেটে, তাহলে এটা পা দিয়ে রক্তটা বার হওয়া একেবারে ঠিক হয়ে যাবে। তাই প্রথমে এইভাবে ভালোভাবে একটু লাগিয়ে নিতে হবে। নিয়ে এটা পাঁচ মিনিট রাখার পর আমি কী করব, যে লেবুর যে খোলাটা আমি মানে রসটা নিংড়ে নিয়েছিলাম সেটা দিয়ে আমি এতে ভালোভাবে একটু পুরোটা আমি আবার এ করে দেবো, মাসাজ করে নেবো লেবুটা লেবুর খোলা দিয়ে। তো দেখুন আমার পায়েটা পুরোটা দেওয়া হয়ে গেছে। এরপর আমার দু থেকে পাঁচ মিনিট পর আমি যে লেবুর খোলাটা রেখেছিলাম এটা দিয়ে আমি একটু ঘষে নেব। তো দেখুন ভালোভাবে এভাবে একটু ঘষে নিতে হবে, তাহলে পায়ের ময়লাটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখুন এইভাবে ঘষার পর আমি এটা রেখে দেব। এটা অবশ্যই রাতের বেলা করবেন, দিনের বেলা করা যাবে না। আর রাতের বেলা করলে এভাবে করলে দেখবেন আপনাদের রাতের মধ্যে এক রাতের মধ্যে পা ফাটা কমে যাবে। এরপর আমি এটা শুকিয়ে গেলে তারপর আমি কি করি আপনাদের দেখাচ্ছি। তাহলে দেখুন ওটা আমার শুকিয়ে গেছে। এরপর আমি একটা একটু উষ্ণ গরম জল নিয়েছি। এই উষ্ণ গরম জলের মধ্যে কি করতে হবে, দু থেকে তিন মিনিট পাটা ডুবিয়ে এভাবে রেখে রেখে পাটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। উষ্ণ গরম জলে রেখে দিলে পাটা একেবারে সফট নরম হয়ে যাবে আর আপনাদের পায়ে যদি ময়লা জড়িয়ে থাকে খুব সহজে এটা উঠে যাবে। তারপরে দেখুন আমি পাটা ভালোভাবে একটু মুছে নিচ্ছি, আর পাটা দেখুন কতটা ক্লিন হয়ে গেছে। দেখুন পা ফাটা কতটা ছিল আর কতটা ক্লিন হয়েছে দেখুন। এরপরে আমি কি করব, ভেসলিন, আমাদের সবার বাড়িতেই ভেসলিন থাকে, আর এই ভেসলিনটা দিয়ে এটা পুরো রাতের জন্য রেখে দিতে হবে। আর ভেসলিন যদি নাও দিতে পারেন তাহলে গ্লিসারিনও দিয়ে আপনারা এভাবে রেখে দিতে পারেন। তো এভাবে যদি সপ্তাহে আমরা একদিন বা দুদিন করতে পারি তাহলে দেখবেন আমাদের পা ফাটা একদম ঠিক হয়ে যাবে আর পা একটুও ফাটবে না। তা দেখুন এভাবে আমি সপ্তাহে একদিন করি। তা আপনারা চাইলে আপনার যদি বেশি পা ফেটে থাকে তাহলে অবশ্যই দুদিন করবেন। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।